এই আপু তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি। এই যে গেট খুলে দিলাম, এই যে এই যে এই যে গেট খুলে দিলাম, এই যে এই যে জুতা জুতা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি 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 বাইরে, তাড়াতাড়ি বাইরে।
দাও তো তুমি। এই জুতা নিয়ে যাও, জুতা, এই যে জুতা নিয়ে যাও, জুতা জুতা নিয়ে দৌড়াও, তাড়াতাড়ি যাও, বাইরে করার জন্য আবার ঢুকো।
এই যে মনে কর আপু ঢুকেন তো, আপু ঢুকেন তো দেখি সুন্দর জামা শেষ।
দেখি তুমি এটা কি আবিষ্কার করছো জান? তুমি এত ভালোবাসো আমাকে, আর কে দাও।
হ্যাঁ এই যে আপু কি
মানে এখন কি করবেন? এ মরতে মরতে ভাই, এটা কি করলেন?
বসেন। এখন ভাই ভাবিও মারবে না, কেউ মারবে না।
বেদনা সব ভুলে গেছি।
কেমন লাগলো তোমার?
দারুন, তুমি এটা কই পাইছো?
আমি ওনার ফেসবুক থেকে দেখছি।
ভাই এটা কেমনে কি বলেন তো, কত টাকা হইলে নিমু?
ভাই একদম পানি রেটে হলো 33,500 টাকা।
মাই গড, আপনি এই যে সোনার হরিণ এটা
এটা 5.5 থেকে 6.75 তোমার। এটাও এই আপু তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি। এই যে গেট খুলে দিলাম, এই যে এই যে এই যে গেট খুলে দিলাম, এই যে এই যে জুতা জুতা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি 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 বাইরে, তাড়াতাড়ি বাইরে।
দাও তো তুমি। এই জুতা নিয়ে যাও, জুতা, এই যে জুতা নিয়ে যাও, জুতা জুতা নিয়ে দৌড়াও, তাড়াতাড়ি যাও, বাইরে করার জন্য আবার ঢুকো।
এই যে মনে কর আপু ঢুকেন তো, আপু ঢুকেন তো দেখি সুন্দর জামা শেষ।
দেখি তুমি এটা কি আবিষ্কার করছো জান? তুমি এত ভালোবাসো আমাকে, আর কে দাও।
হ্যাঁ এই যে আপু কি
মানে এখন কি করবেন? এ মরতে মরতে ভাই, এটা কি করলেন?
বসেন। এখন ভাই ভাবিও মারবে না, কেউ মারবে না।
বেদনা সব ভুলে গেছি।
কেমন লাগলো তোমার?
দারুন, তুমি এটা কই পাইছো?
আমি ওনার ফেসবুক থেকে দেখছি।
ভাই এটা কেমনে কি বলেন তো, কত টাকা হইলে নিমু?
ভাই একদম পানি রেটে হলো 33,500 টাকা।
মাই গড, আপনি এই যে সোনার হরিণ এটা
এটা 5.5 থেকে 6.75 তোমার। এটাও।
সোফা কাম বেড নিয়ে আসছেন,
ভাই চিতাবাঘ কালার সোফা কাম বেড ভাই, চিতা কাম বেড।
চিতাবাঘ কালার সোফা কাম বেড, মানে আপডেট ডিজাইন।
হ্যাঁ ভাই আপডেট ডিজাইন, এই যে দেখ
ওই ভাই দেখি, ওরে এই যে হয়ে গেল বেড। বাহ, মানে খুবই সুন্দর একটা ডিজাইন।
ব্ল্যাকের মধ্যে চিত্রা,
কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই একবারে চোখে লেগে থাকার মতো একটা কালার। আবার একটু বেড সোফা করেন তো ভাই।
সেকেন্ডে সোফা সেকেন্ডে
সেকেন্ড ডে সোফা, আবার সেকেন্ড ডে বেড। এটা কি ওরা কি ভাই অনেক কঠিন নাকি যে কেউ করতে পারবে?
না ভাই একবারে ইজি, যে কোনো বাচ্চারাও করতে পারবে, যে কোনো বয়সের লোকে করতে পারবে।
যে কোনো বয়সের লোক করতে পারবে।
আবার এটার ভিতরে ভাই একটা box আছে, আবার একটা বক্সও পাবেন এটার ভিতরে।
Okay, second day sofa, second day bed. আবার একটা বক্সও রয়েছে, মানে কাঁথা বালিশ কম্বল যার যার সম্বল সব রেখে দিবে এখানেই।
এই যে দেখেন, যার যার সম্বল এটার ভিতরে রাখতে পারবেন।
ভাই এটার প্রাইস কত রাখছেন? কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা ভাই 5 ফিট বাই 6.75 ফিট, প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা।
5 ফিট বাই 6.75 ফিট, 24,500 টাকা। ডিসকাউন্ট কত করবেন?
ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিব, 1000 টাকা ডিসকাউন্ট, 23,500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, তার মানে 23,500 টাকা মাত্র। 23,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স একটি 5 ফিট বাই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আর সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের থেকে, সারা বাংলাদেশে। হ্যাঁ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো।